সরস্বতী পুজোয় সীমান্তে শিশুদের পাশে চিকিৎসক দম্পতি। সরস্বতী পুজোর দিনে দক্ষিণ দিনাজপুর জেলার হিলির ত্রিমোহিনী এলাকায় অনন্য উদ্যোগ নিলেন চিকিৎসক ডক্টর পয়োধি ধর ও তার স্ত্রী সঞ্চারী সিনহা ধর। ত্রিমোহিনীর আদিবাসী যুব সংঘ ও কলকাতার নার্চার ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে প্রায় 60 জন আদিবাসী শিশুর হাতে ছোটদের একটি গল্পের বই এবং পড়াশোনার সামগ্রী তুলে দেওয়া হয়। শুধু উপহার নয়, শিক্ষার প্রতি আগ্রহ জাগিয়ে তুলতেই এই প্রয়াস। অনুষ্ঠানে আদিবাসী নৃত্যের সঙ্গে অতিথিরা শিক্ষার গুরুত্ব ব্যাখ্যা করেন। সীমান্তের ওই শিশুদের হাসি যেন প্রমাণ করল, এটাই প্রকৃত বিদ্যার আরাধনা। North Bengal Times report.
আগামী ভবিষ্যৎ প্রজন্ম, তাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবার জন্য যে বার্তা দিচ্ছে, সেটা অত্যন্ত গর্বের ব্যাপার। যেহেতু আমি বেসিক্যালি বাচ্চাদের নিয়েই কাজ করি, আমার এই 0 থেকে 18 বছরের শিশুরাই হচ্ছে আমার কাজের জায়গা, এবং এখানে এত অনেকগুলো বাচ্চা আসছে, তার জন্য আমি খুব খুশি। তো এই বাচ্চাগুলোর জন্য আমি বলতে চাই একটা কথা, শিশুদের সুরক্ষা এখন প্রতি মুহূর্তে বিঘ্নিত হচ্ছে, নানানভাবে বিঘ্নিত হচ্ছে। তো এই সুরক্ষা দেখাটাও আমাদের একটা বিরাট কাজ। তো কিভাবে শিশুরা ভালো থাকবেন, ছোট ছোট বাচ্চাদেরকে কিভাবে ভালো রাখা যায়, এই যে নানান ধরনের উদ্যোগগুলো নেওয়া হচ্ছে, তার মধ্য দিয়ে কিন্তু আমরা সার্বিক বিকাশের কথা ভাবতে পারি, আগামী ভবিষ্যৎকে আমরা সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। তো এখানে ছোট ছোট বাচ্চা যারা রয়েছে তাদের উদ্দেশ্যে ছোট্ট একটা আমি মন্ত্র শিখিয়ে দিচ্ছি। তোমরা সবাই মন্ত্রটা শিখবে তো? একটা মন্ত্র শেখাচ্ছি, ওই মন্ত্রটা কিন্তু মনে রাখতে হবে। সবাই মনে রাখবে? মনে রাখবে? আচ্ছা, আচ্ছা, তোমরা সবার বাড়িতে ফোন আছে? ফোন?
সাথে থাকা শুধু সম্মানীয় বৃন্দ এবং আজকে যারা এসছেন, এত কম সময়ের মধ্যে সবাই আসা খুব কঠিন কাজ, সেটা আজকে করা গেছে এবং এই জন্য আমরা সবাই আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমাদের ত্রিমোহিনী অঞ্চলের এই আদিবাসী ক্লাব রবীন্দ্র নেতৃত্বে দীর্ঘদিন ধরে বহু ভালো কাজ করে আসছে। তো আজকে সরস্বতী পুজো উপলক্ষে আমরা যতটুকু চেষ্টা করছি সেটা হচ্ছে প্রত্যেকের কাছেই এই তো বিদ্যার দেবী, আজকের দিনে দাঁড়িয়ে বিদ্যা, কর্মমুখী বিদ্যা এবং সুসংস্কৃতি দেশ, রাজ্য, মনন এবং সভ্যতা সবকিছুর জন্যই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। তাই ছোট ছোট শিশুদের কাছে তাদের পড়াশোনায় উৎসাহ দেওয়ার জন্য কিছু টোকেন উপহার তুলে দেওয়া, বই, রং পেন্সিল ইত্যাদি, এবং সাথে যাতে আমরা গল্পের বই পড়া, আমাদের কৃষ্টি সংস্কৃতি এটাকে ভুলে না যাই, তাই আমাদের ছোটবেলার সাথে জুড়ে থাকা খুব ছোট্ট একটা গল্পের বই ঠাকুমার ঝুলি, সেটা তুলে দেওয়ার প্রচেষ্টা আমরা করছি। এবং আগামী দিনগুলোতে এই শিশুদের বড় হয়ে ওঠা এবং বেড়ে হয়ে ওঠার নানা পর্যায়ে একসাথে সমবেতভাবে এগিয়ে চলা কি করে যায়, সেটাই আমাদের চেষ্টা থাকবে। সবাই ভালো থাকবেন, নমস্কার।
হচ্ছে আমরা কৃতজ্ঞ বোধ করছি এত ছোট কম টাইমের মধ্যে তারা সকলে আসতে পেরেছে। আর সকলে যারা আছে সকলকেই ধন্যবাদ এটাকে আয়োজন করার জন্য। Thank you.